তৃণমূলের লড়াই মেধার বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই বাংলা ভাষার বিরুদ্ধে লড়াই। আপনাদের এই ভোট উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুনের পরে ভোট হবে। আপনারা এই ভোট দেবেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ না হতে দেওয়ার জন্য। সংখ্যালঘু গ্রামে প্রতিনিয়ত বোমা চলছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, এই তো পশ্চিমবঙ্গের স্থিতি।
সোমবার ধর্মতলার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিহারে একচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে, এরপরে ওরা বাংলাতেও করার চেষ্টা করবে। বাংলায় কারোর নাম বাদ দিলে দরকারে ঘেরাও হবে, কারোর নাম বাদ দিতে দেব না। বাংলা ভাষার উপর সন্ত্রাস চলছে, এই সন্ত্রাস মানব না, মানব না, মানব না। এদিনের বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে প্রতিটি ছত্রে ছত্রে ছিল বিজেপিকে আক্রমণ। কেন্দ্রীয় বঞ্চনা থেকে এনআরসি নিয়ে কেন্দ্র সরকারকে কড়া আক্রমণ। এই নিয়ে রাজ্য বিজেপি সভাপতি samik bhattacharya বলেন, তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চটা শহীদদের সম্মান জানানোর মঞ্চ নয়, এটা শুধু বিজেপিকে আক্রমণ করার মঞ্চ। এর পাশাপাশি তিনি আরো বলেন, তৃণমূলের লড়াই বাঙালির অস্তিত্বের বিরুদ্ধে লড়াই।
একুশে জুলাই এর শহীদ দিবস কার্যত তার প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে। আজকের ওই মঞ্চটা কোনো শহীদকে সম্মান জানানোর মঞ্চ নয়। ওই মঞ্চটা শুধুমাত্র আক্রমণ করা হচ্ছে লোক বা আক্রমণের লক্ষ্য স্থির করা হচ্ছে বিজেপির দিকে, বিজেপির বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী বলছেন রাম বাম শ্যাম, এখানেই থেমে থাকবেন না। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে নিজেদের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একা থাকতে দেননি, তার রাজনৈতিক প্রাসঙ্গিকতাকে বিপরীত পরিস্থিতিতে বাঁচিয়ে রেখেছিলেন, যারা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অমৃত রস পান করেনি, তারাও কিন্তু যুক্ত হচ্ছেন, তারাও আসছেন। তৃণমূল স্তরের তৃণমূল কর্মীরা যারা টাকা দিয়ে টিকিট কিনতে পারেননি, যাদের পরিবারের ছেলে মেয়েদের চাকরি খোয়াতে হয়েছে, যাদের পরিবারের মেধাকে কার্যত প্রতারিত হতে হয়েছে, যারা তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের বিভিন্ন নেতার এই অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং তাদের একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা দেখছে, তারাও কিন্তু আজ এই পরিবর্তনে সামিল হবে। বিসর্জনের যাত্রায় তাদেরও দেখা যায়। আমরা তো খোলা বলছি, সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, যারা নোটায় ভোট দেন আমরা তাদের বলছি, আপনাদের নোটায় ভোট দেওয়ার জন্য আরো সময় থাকবে, যারা বামপন্থীদের ভোট দিয়েছেন, যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, আপনাদের এই ভোট উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুনের পরের ভোট হবে। আপনারা এই ভোট দেবেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ না হতে দেওয়ার জন্য। আপনারা ভোট দেবেন যাতে ইসলামিক রিপাবলিক না হয়ে যায় তার জন্য। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, প্রগতিশীল, মুক্ত মনা, সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের কাছে আবেদন জানাচ্ছি যে গত চোদ্দ বছরে আপনারা কি পেয়েছেন? আপনাদের গ্রামগুলোর দিকে তাকান, আপনাদের সন্তান সন্ততির দিকে তাকান। আপনারা চিন্তা করুন, সরকারি চাকরিতে আপনাদের অংশীদারিত্ব কত শতাংশ আর গুজরাটে কত শতাংশ? স্টার্টআপের ক্ষেত্রে আপনারা এখানে কি পেয়েছেন? আপনারা নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করবার জন্য পশ্চিমবঙ্গে কোন আবহাওয়া মুখ্যমন্ত্রী আপনাদের উপহার দিতে পেরেছে? সংখ্যালঘু গ্রামে প্রতিনিয়ত বোমা চলছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, এই তো পশ্চিমবঙ্গের স্থিতি। যারা বলছেন বিভাজনের রাজনীতি তৈরি করছেন, বিভাজন করে পশ্চিমবঙ্গে জেতা যাবে না, শেষ পর্যন্ত বাংলা ভাষাকে আঁকড়ে ধরেছেন। তারা এত জোরে বাংলা ভাষাকে টানাটানি করেছেন যে এখানে রামধনু রংধনু হয়ে গেছে। তৃণমূলের লড়াই প্রকৃতির বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই মেধার বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই বাংলা ভাষার বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই বাঙালির অস্মিতা, বাঙালির আত্মমর্যাদা, বাঙালির অস্তিত্বের বিরুদ্ধে লড়াই। আর আমরা সেই লড়াইয়ে তৃণমূলের বিপক্ষ অবস্থানে থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে চাই, এ রাজ্যের মানুষকে পরিত্রাণ দিতে চাই তৃণমূল নামক একটা অশুভ শক্তির হাত থেকে। একটা রাজনৈতিক দল যদি শুধুমাত্র প্রতিক্রিয়ার কারণে ক্ষমতায় চলে আসে এবং তার একমাত্র লক্ষ্য হয় কেন্দ্র বিরোধিতা, কেন্দ্র বিরোধিতা এবং কেন্দ্র বিরোধিতা, তার পরিণতি এ ধরনের হতে পারে। যেদিন সিপিআইএম ক্ষমতা থেকে চলে যায়, সেদিন তৃণমূল কংগ্রেসের আইডিওলজিক্যাল ডাইলিউশন বা পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টের ডাইলিউশন হয়ে গেছে। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছরের একটা মৃত সময়কে কাটাছেড়া করে তারা তাদের রাজনীতি চালিয়ে গেছে। তারপর থেকে শুরু করেছে অন্ধ নরেন্দ্র মোদী বিরোধিতা, কেন্দ্র সরকার বিরোধিতা এবং তৃণমূল কংগ্রেসের এই বিরোধিতার রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় অস্থিরতা তৈরির রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের সংবিধান বিরোধিতার জন্য, প্রকাশ্যে বিচার ব্যবস্থাকে আক্রমণ করবার জন্য, সাংবিধানিক প্রধানকে আক্রমণ করবার জন্য আজকে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ বঞ্চিত হয়েছেন। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনহিতকর প্রকল্পগুলোকে বাস্তবায়িত করা যায়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।